জায়গায় ছিলাম যে আমরা যে ভ্যাসলিন লাগাই, তাই না? লাগাই না? ঠোঁট ফেটে গেলে আমরা ভ্যাসলিন লাগাই। তো আমাদের বাড়িতে আছে ভ্যাসলিন, কিনতে হবে না, ক্রিম বগেরা কিছু কিনতে হবে না, অটোমেটিক লাগালে ঠিক হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে আমাদের এই নাভি হচ্ছে আমাদের নার্ভের সেন্টার, ভালো করে বুঝো। আমার বাবা এখনো স্নান করার সময় নাভিতে কিন্তু সরষের তেল লাগাবে, ঠিক? আমার বাবা কিন্তু ভ্যাসলিন বগেরা আজ পর্যন্ত, মানে ছোট থেকে দেখে আসলাম, কিন্তু লাগালোই না, ঠোঁটই ফাটলো না। তো আমার যদিও বা খুব সচেতনভাবে থাকি, তো মিডিলে একদিন আমার মানে ওই হাওয়া যখন বয় তো ফট করে একদিন ফেটে গেল, চট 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 হয়ে গেল। বই খুললাম, দেখলাম আরে ওষুধ তো আমাদের কাছেই আছে। কি করলাম, রাত্রে ঘুমানোর সময় আমাদের নাভিতে সরষের তেল লাগিয়ে দিলাম, লাগিয়ে ঘুম দেয়, সকালবেলা দেখছি ক্লিন হয়ে গেছে। তো বলো ভ্যাসলিন প্রয়োজন আছে? অর্থটা হচ্ছে নাভি হচ্ছে আমাদের নার্ভের সেন্টার, কিন্তু মেডিকেল সায়েন্সে যে নার্ভের সেন্টার হিউম্যান, মানে হিউম্যান ব্রেন, মানে এই ব্রেন থেকে সবকিছু চালিত হয়। কিন্তু আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন কিন্তু আমরা খাবার কিন্তু মুখ দিয়ে থুড়ি খেয়েছি, নাভি দিয়ে গেছে, তাই না? তো এর অনেকগুলো ভাগ আছে, মানে বুঝতে হবে ভালো করে। তো কোন তেল লাগালে কিভাবে কাজ হবে বুঝা গেল? এই জিনিসগুলো আমি তোমাদেরকে বলছি। ধরে নাও ঠোঁট ফেটে গেছে, হয় তুমি সরষের তেল লাগাও, না হয় তুমি নারকেল তেল লাগাও, ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। বোঝা গেল না গেল না? গেল। এবার ধরে নাও কারো হার্ট, মানে এই হার্টে প্রবলেম আছে, আছে না? অনেকজন হয় না, সরষার তেল লাগাও, হার্টের প্রবলেম কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল না গেল না? গেল। দেখবা কারো চোখে দেখতে অসুবিধা হয়, যার দৃষ্টিশক্তি কম আছে, মানে ভালো করে বুঝো, ও কি করবে, ঘি আছে না, রাতের বেলা ঘুমানোর সময় ঘিকে গরম করবে, তাহলে তেলে পরিণত হয়ে গেল, হলো। এই নাভিতে কিন্তু এই ঘিটা লাগিয়ে নিবে, ঠিক? এটা কিন্তু একদিন বা দুদিন লাগালে মানে একদম চোখ থেকে তুমি ভালো দেখতে পাবে সেটা না, এটা দীর্ঘদিন কিন্তু কন্টিনিউ তোমাদেরকে লাগাতে হবে। বোঝা গেল? তাহলে তোমাদের যে চোখের যে জ্যোতি সেটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হবে। এই নাভিতে তেল লাগানোর জন্য, এই নাভিতে তেল লাগানোর জন্য তোমার নার্ভ সিস্টেমগুলো কিন্তু ধীরে ধীরে কি হবে, ভালো হবে। কি হবে? ভালো হবে। তাহলে উপায় কিন্তু কি আছে, আমাদের কাছেই আছে, কিন্তু আমাদের না জানানো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু না জানার কারণে কি হচ্ছে, আমরা কিন্তু এটা সেটা এগারা বাগারা এই জিনিস এই জিনিস আমরা কিনছি, আমরা ইউজ করছি। আজকে থেকে কেনার প্রয়োজন আছে? আজকে থেকে কিন্তু কেনার কোনো প্রয়োজন কিন্তু নেই। তো ওষুধ কিন্তু আমাদের কাছেই আছে, যদি তোমরা ব্যবহার করতে যদি শিখে নাও তাহলে কিন্তু আর কোনো কিছু দরকার পড়বে না। তো ঠোঁট কার কার ফাটে? অনেকজন ফাটে। আজকে তোমরা কিন্তু সরষার তেল লাগিয়ে নিবে বা নারকেল তেল লাগাবা, দেখবা সকালবেলা ক্লিন হয়ে যাবে। কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে। অনেক সময় দেখবা কোনো একজন ছেলে আসবা, আমি একটু পরে ডাকবো, ঠিক? তো আমাদের এই যে নাভি আছে না, নাভি কিন্তু যদি সরে যায় বা উল্টে গেলে আমাদের কিন্তু বিশাল বড় প্রবলেম হয়ে যায়। ভালো করে বোঝার ব্যাপার আছে। এক আমার দিদির, মানে বিহার ঝাড়খণ্ডে থাকে, ওনার হাজবেন্ড কিন্তু হচ্ছেন ডক্টর, ফরেস্ট ডিপার্টমেন্ট, মানে ওই বাঘ সিংহদের হাতিদের ট্রিটমেন্ট করানো। তো ও দিদির বাবা হচ্ছে আয়ুর্বেদের মানে অনেক বড় পণ্ডিত, ওনার কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারি এবং বই পড়ে অনেক কিছু জানতে পারি। তো দিদির কিন্তু 4 মাস পায়খানাই হয়নি। তুমি বলো পায়খানা না হলে তুমি বাঁচবে? বেশি বেশি করে খাচ্ছে তবুও কিন্তু পায়খানা হচ্ছে না। হ্যাঁ, 4 মাস কলকাতায় দেখিয়েছে, বিহারে দেখিয়েছে, মানে পাটনাতে, ঝাড়খণ্ডে, মানে রাঁচিতে, ব্যাঙ্গালোরে দেখিয়েছে, তবুও কিন্তু পায়খানা হচ্ছে না। বেশি বেশি করে খাচ্ছে তবু অল্প কুচ করে হয় আর হচ্ছে না। পেট কিন্তু মনে হচ্ছে যে 9 মাসের বাচ্চা যেরকম হয় সেরকম কিন্তু পেটটা হয়ে গেছিল। বোঝা গেল না গেল না? কোনো মেডিসিন কাজ করবে না ওই সময়। প্রচুর মেডিসিন উনি খেয়েছেন, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, এটসেট্রা, এগারা ব্যাগারা সব কিছু খেয়েছে, তবুও কিন্তু কাজ হয়নি। ভালো করে বুঝো এটা কেন হয়। ধরে নাও তুমি কোনো কারণে, এটা হচ্ছে অনেক ভারী জিনিস আছে, ভালো করে বুঝো, সবাই কিন্তু এখন রং ট্রিটমেন্টে চলছে। চাটতে গেলাম, ফট করে আমার পেটে লেগে গেল। পেটে কি হলো? লেগে গেল। লেগে গিয়ে আমার ওই নাভিটা, নার্ভটা যেখানে থাকার সেখানে না থেকে সেখানে সরে গেল ফট করে। কি হয়ে গেল? সরে গেল। এবার কি করলো, এই জন্য প্রবলেম শুরু হয়ে গেল। শুধু পায়খানা আটকে যায় সেটা না, কারো লুজ মোশন হতে থাকে। এই নাভি, এটা হচ্ছে ধরকান, ধরকান, ধরকান মানে এই যে দিল আছে না, এটা এখানে হাত দিলে তুমি বুঝতে পারবা। এই ওপরের দিকে, নিচের দিকে, সাইডের দিকে, এই সাইডের দিকে, মানে ডান দিকে, বাঁ দিকে, ওপর নিচে, এটা সরে যায়। কখনো কখনো কি হয়, কারো ডায়রিয়া হচ্ছে, লুজ মোশন হচ্ছে, দিনে 4 বার 5 বার হচ্ছে, ওষুধ খাচ্ছে থামছে না, তার মানে ওর নাভি সরে গেছে, নাভির নার্ভ সরে গেছে ওখান থেকে। এত খাচ্ছে পায়খানা হচ্ছে না, তার মানে ওর নাভির নার্ভটা সরে গেছে। বোঝা গেল না গেল না?
তো সে সময় দিদি কি করলো, মাত্র 15 মিনিট দিদি ক্লিন হয়ে গেল, কিন্তু 4 মাস হয়নি, মানে হয়নি। হঠাৎ করে তার মাথায় আসে, ওনার বাবা তখন আয়ুর্বেদের বই পড়তে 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 আমাদের ঋষি মুনি কিন্তু রিসার্চ করে গেছে এই নাভি। তখন কি হলো যে নাভি যদি সরে যায়, ওর 3-4টে প্রসেস আছে এই সেই নাভিটাকে সরানো, মানে নিজের জায়গায় সঠিক জায়গায় বসানো। বুঝা গেল না গেল না? দেখো, ঘুমাতে গিয়ে তুমি ঘুমিয়ে আছো, ঘুমটা যদি তুমি ভালো করে যেভাবে উঠা সেভাবে যদি তুমি না উঠলা তবুও নাভি সরে যাবে, নার্ভ সরে যাবে নাভি থেকে। কাজ করছো তবুও হয়তো লেগে গেল পেটে, তবুও সরে গেল, এটা হতেই পারে। ওটা সরে মানে নিজের জায়গায় যায়, কিন্তু ওটা অনেক দিন লেগে যাবে। এটা হয়ে গেলে তুমি কি করে নিজেকে ঠিকঠাক করবা। তো এটা দুটো তিনটা প্রসেস আছে ম্যাডাম, ওটা ওষুধ খেলেও কমবে না। নাভির ওখানে যদি নার্ভ সরে যায়, আপনি হাজার ওষুধ খান, কিচ্ছু কমবে না, কিচ্ছুই হবে না তার। ওটার প্রসেস আমাদের কাছেই আছে, দু তিনটা প্রসেস আছে। দেখবেন যে কখনো শুনেছেন না যে ওই পেটের ওপর প্রদীপ জ্বালিয়ে রেখে তারপর লোটা দিয়ে দেয়, তারপর লোটাটা ফট করে জাম্প হয়ে যায়, হয়? শুনোনি? হ্যাঁ, তো দু তিনটা প্রসেস আছে, দু তিনটা প্রসেস আছে, আমি তোমাদেরকে দুটো বলবো। এক, পেটের ওপরে এই নাভি আছে, নাভির ওপর প্রদীপ রেখে লোটা যেটা হয় আমাদের, লোটা মানে বুঝতে পারলে না, ঘটি, ওটাকে বসিয়ে দিলে অটোমেটিক যত নাভি কি আছে আমাদের নার্ভটা সরে আছে, ও কিন্তু ঘট করে জাম্প করে দিবে। যতক্ষণ পর্যন্ত ওই নার্ভটা সরবে না ততক্ষণ পর্যন্ত ওই লোটাটা ছুটবে না, মানে ঘটিটা ছুটবে না।
মাটির পরে কি লোটাটা রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
লোটাটা কিসের উপরে রাখতে হবে?
আরে এখানে প্রদীপ তুমি জ্বালিয়েছো, তার উপর থেকে তুমি দিলা, বুঝালো কথাটা? বুঝতে পারলা না? তোমারে আমি কি করে বুঝাই। নাভি আছে, এটা ধরো নাভি আছে, এটা নাভি, হাতটা ধরতে বলছি, এটা এই নাভিটা আমি এখানে প্রদীপ জ্বালালাম, লোটা আছে, এরপর ঢেকে দিলাম, হলো। এবার ও জাম্প হয়ে যাবে।
প্রদীপ মাটি।
আরে বাপ রে বাপ রে বাপ, দিমাগ খারাপ। কি হয়ে যাবে? এই যে ঘটিটা লোটাটা যে ছিল ওটা জাম্প করে যাবে, ও কিন্তু ছুটবে না। কখন ছুটবে? যখন নার্ভটা নাভি ওখান থেকে যতক্ষণ সরে যাবে, নিজের জায়গায় চলে যাবে, অটোমেটিক ছুটে যাবে। বোঝা গেল? এটা একটা প্রসেস। 2 নম্বর প্রসেস, ধরে নাও নাচছো বিয়ে বাড়িতে, হঠাৎ করে পেট এদিক ওদিক হয়ে গেল, ফট করে এদিক চলে গেল, হতেই পারে তার ব্যথা শুরু হয়ে যায়, পিঠ টিট সব ব্যথা করে। ওটা গেল 1 নম্বর প্রসেস। এবার 2 নম্বর প্রসেস বলছি, এটা সহজ। এভাবে করে লম্বা করে ঘুমিয়ে গেলে, ঘুমিয়ে গেলে তো ঘুমিয়ে গিয়ে যে আমাদের পায়ের যে দুটো বুড়ো আঙুল, বুড়ো আঙুল বুঝা গেল, বুড়ো আঙুলটাকে এই এভাবে করে এভাবে করে ধরবে, হলো এভাবে করে ধরে 90 ডিগ্রি বরাবর একদম আমার যে পেট আছে পেট বরাবর পাটা চলে আসবে শুয়ে গিয়ে।
মানে
কিন্তু কিন্তু একজনকে লাগবে, নিজে হবে না, কাউকে ধরতে হবে। এবং নিজের পা কি করতে হবে, পুরো রিল্যাক্স করে দিতে হবে, মানে শক্ত করতে হবে না, শক্ত করলে আবার কাজ করবে না, পুরো ছেড়ে দিতে হবে। যে চাঁড়বে বলেছে বাপরে মনে হয় 50 কেজি আমি ওজন উঠাচ্ছি, এরকম যেন তার ফিল হয়। এটা করবে 9 বার, পেট এই নাভির বরাবর একদম 90 ডিগ্রি, বোঝা গেল? এতে কি হবে, যে নার্ভটা এদিক বা ওদিক সরে গেছিল ও নিজের জায়গা ফট করে সরে যাবে। ঠিক 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা ভালো হয়ে যাবা। বুঝা গেল না গেল না? আমার প্রবলেম নাভি আমার সরে গেছে আর আমি ওষুধ খাবো তো হবে? হবে না। হ্যাঁ ম্যাডাম বলুন, কিছু বলছিলেন?
না, বলছি পেশেন্ট যে থাকবে তার বুড়ো আঙুলটা সোজাই থাকবে।
হ্যাঁ, ওর দুটো বুড়ো আঙুল ধরে চাড়তে হবে 90 ডিগ্রি বরাবর। আর যে পেশেন্ট ও যেন পুরো রিল্যাক্স হয়ে যায়, ও পা শক্ত করা চলবে না, তো কাজ করবে না। বুঝা গেল না গেল না? ক্লিয়ার হয়েছে? তো কারো যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু বলবে, মানে এটা করবে, ঠিক। আর একদম তেলের যে ব্যবহার এটা কিন্তু করতে বাবু শুরু করো। যা চোখে দেখতে অসুবিধা হয় সেটা শুরু করো। চোখের জন্য আরেকটা বলি, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে যখনই চোখ খুলবে তখনই কিন্তু লালা লাগাবে। কি লাগাবে? ছি। কে বলেছি? ছি। ওই গানটা বেরিয়েছে না, ননি ছি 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 ছি, তখন ছি লাগে না, ওরে ননি ছি, তখন তো একদম নাচছো নাচছো না, গানটা তো ফেমাস হয়ে গেছে। যাই হোক, তখন ছি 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 বলতে ভাল লাগে। 5 মিলিগ্রাম মানে তোমার সকালবেলা যে লালা, ওর দাম, এক সেকেন্ড বাবু শুনতে পাবে না কেউ, তার মধ্যে মাইক নেই বাবু, শুনতে পাবে না কেউ। 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। বাবু তুমি লালাও বুঝো না?
হ্যাঁ,
একটা কাজ করবা, ওই যে বকরি হয়, গরু ছাগল, ওর লালাটা লাগাবা।
সুদীপ্ত, সুদীপ্তকে অনেকক্ষণ ধরে দেখছি, কিন্তু তুই এখান থেকে ওখানে গেলি কেন? থাপ্পড় খাওয়ার জন্য?
তো যে লালা আছে, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠি যে তুমি সহজ ভাষায় বুঝো থুতু, বোঝা গেল? এটা কি করবো আমরা চোখে লাগাবো। এক, নাভিতে ঘি লাগাবো, মানে ওটা গরম করে নিয়ে তেল হয়ে গেল লাগাবো। আর হচ্ছে লালা লাগাবো সকালবেলা। চোখ কি থাকবে একদম চকচক ভালো থাকবে। কি করবো, রাত্রেবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবো, সকালবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশই করবো, যেটা আমি করি। আমি সাবান শ্যাম্পু এগারো বাগারা লাগাই না, সে পদ্ধতি তোমাদেরকে আমি বলে দিচ্ছি তোমরা কি ব্যবহার করবা, ঠিক? কিন্তু ধৈর্য ধরে শুনতে হবে, তাহলে বলবো, না তো বলবো না, এই হচ্ছে ব্যাপার। তো বোঝা গেল, তাহলে চোখ কি থাকবে, ভালো থাকবে। আবার বলো।
স্যার, বাসি মুখে জল খাওয়া নাকি ভালো?
হ্যাঁ অবশ্যই ভালো।
বাসি মুখে মানে ব্রাশ না করে ঘুম থেকে উঠে।
হ্যাঁ তোমাদেরকে বললাম না, বলিনি? সকালবেলা ঘুম থেকে উঠে শোনো, ঝটপট শুনো, আমাকে নেক্সট প্রোগ্রাম আবার টপিকে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করবে ব্রাশ করার আগে। কিন্তু সকালবেলা ঘুম ভেঙেছে, তুমি টয়লেটে চলে গেছো, টয়লেট করে এসে আবার জল পান করছো, তাহলে কিন্তু চলবে না। তোমাকে জল পান করে টয়লেটে যেতে হবে। আর টয়লেট করে এসে পেচ্ছাপ করো বা পায়খানা করো বা যাই করো, এসে কিন্তু আধা ঘন্টা পর্যন্ত জল পান করতে পারবে না, সেটা স্কুলও বাড়ি সব সময়। বোঝা গেল না গেল না? বলো, পেচ্ছাপ করে এসে সঙ্গে সঙ্গে কে জল পান করেছে? ছেলেদের আর ভুল করবা না, বোঝা গেল? তো অনেক বড় প্রবলেম হয় পরবর্তী সময়ে, বোঝাতে পারলাম? চলো, নাভির ব্যাপার বোঝা গেছে টোটাল। চলো আমরা আসি।